Hello guys, welcome back to another blog. তো আজকে আমি চলে আসলাম একটি প্রত্যন্ত গ্রামে, পাহাড়ি গ্রাম, যেখানে আজকের জনজাতি মানুষের, পাহাড়ি মানুষরা কীভাবে চলাফেরা করে, ওদের জীবনযাত্রা আমি আজকে তুলে ধরবো এই ভিডিওতে। শহরের কোলাহলে যে ঘ্যান ঘ্যান ক্যাচ ক্যাচ, ওই আওয়াজটা থেকে বেরিয়ে আসতে চাই, তাই আসলাম শান্তির খুঁজে তোমার পাহাড়ি অঞ্চলে প্রত্যন্ত একটি গ্রামে। পাহাড়ি মানুষরা কীভাবে জীবনযাপন করে তাই এই ভিডিওতে ধরে তুলব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবে। তোমাদের কাছে রিকোয়েস্ট, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। এটা হলো পাহাড়ি জনজাতিদের ছনের তৈরির ঘর, যেটা বিলুপ্তির পথে। তো আজকে যেহেতু আমাদের জেনারেশনে যারা এখনও আছে, অনেকে হয়তো এই ঘরগুলি দেখেনি। আমাদের বাড়িতে ছিল, ছোটোবেলায় আমি দেখেছি আমার দাদু ঠাম্মাদের এরকম ঘর। তো এই ভাইয়ের সাথে চলে আসলাম, এই ভাইটাকে এই ভাইয়ের বাড়িতেই আসলাম। তো এই ভাইয়ের সাথেই চলে আসলাম ভাইয়ের বাড়িতে। তো ভাইয়ের বাড়িতে এই যে পর্ক আছে, ওরা পর্ক মানে পালে আর কি। দেখো কি সুন্দর ভাইয়ের বাড়ির পাশে, মানে এই যে ওয়েদারটা ভাই, এই ওয়েদারটা শহরের কোলাহলে তো তোমরা কখনো দেখতেই পারবে না। আর এখানে মানে আসার পরে আলাদাই একটা শান্তি। আমার মোবাইলে নেটওয়ার্কও নেই। এই যে দেখেন এখানে একটা নৌকাও আছে। এই দেখো ভাই এখন নৌকাটা লইছে, এই নৌকাটা দিয়ে ভাই বলে আমরা ঘুরতে লইয়া দেবো। মানে কি কমু, মানে সুন্দর সুন্দর হাঁস, মানে কি বলবো ভাই।
ওই সাইডে দেখো, এই সাইডে।
এই ভাইয়ে লই আইছে আমার, এই ভাইয়ের লোকই ওখানে আইসি, ভাইয়ের নৌকাটা লই আইছে, ওখানে নৌকা দিয়া ভাইয়া ঘুরে যাচ্ছে। যে ভাইয়ের হলো গিয়া মাছের খামার নৌকা নিয়ে। তো আমার সাথে আছে আমার একটি ভাই, এই ভাইয়ের বাড়িতেই আসলাম। মানে আসার পরে মুক্ত হাওয়াতে ঘুরে ঘুরে বেড়ানোর যে আনন্দটা, এটা অনেকটাই অন্যরকম অনুভূতি। এই ভাইয়া আছে আমাদের সাথে। ভাই হাই হাই বলো।
Hai.
হুম, এই ভাইয়া আছে, এই ভাই আমাকে নিয়ে ঘোরাচ্ছে। দেখো মানে কি অনুভূতি রে ভাই, মানে মুক্ত হাওয়া একদম, অক্সিজেনের এখানে অভাব নেই। আসলে শহরে থাকতে থাকতে একঘেয়েমি হয়ে গেছে, তার জন্য একটু শান্তির খোঁজে চলে আসলাম এখানে। এই যে দেখো একটা নৌকা আসছে, খুব সুন্দর লাগছে এই নৌকা।
Akhe abo sijar himba sido nani be bana hamani ribago
Oke.
riba.
এটার নাম কি এটার?
Sapa.
Hukka hukka.
হুক্কা হুক্কা। এই দেখো গাইস, এটা হলো জনজাতিদের হাতে তৈরি করা বাঁশের ঘর। এটা আবার ছন দিয়ে তৈরি। পাহাড়ের যে ছন আছে, ছন বন থেকে ছন কেটে এনে ওরা হাত দিয়ে নির্মাণ করেছে এই ঘর। খুবই অপূর্ব দেখতে। তো আজকে তো তোমরা কইলাম ওই ভিডিওর মধ্যে যে আমি আইসি আজকে পাহাড়ি অঞ্চলের প্রত্যন্ত একটি গ্রামে। তো আইসি ভাইয়ের বাড়িতে। তো আয়াসে ভাইয়ের বাড়িতে আজকে দুপুরের ভাইয়ের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। বাড়িতে মাছ মাংস খাইতে খাইতে আর ভালো লাগে না, তো আইসি পাহাড়ি কিছু খাওয়ার ট্রাই করতে। এটা হলো গিয়া, এটা কি ভাই?
Ida kita করবো ব্যাম্বু শুট এটা
ব্যাম্বু, ব্যাম্বু।
এটা kita করবো আবার বাসা দিয়া
হুম, এটা জানি না আমি, নামটা জানি না ঠিক। এটা হলো গুদক।
বাস বাস করে দেখুন
হুম, আর এটা হলো গিয়া চিকেন। আর এটা হলো গিয়া আমার মনে হয় এটা যে বাঁশের ডাল, মানে বাঁশ দিয়ে ডাল খাম।
বেগুনে
হুম, এটা হলো ভাই, ভাই আজকে পরিবেশন করতেছে। তো আমি টেস্ট করেও কমু কেমন হয়েছে।
আমার খুব ভালো লাগতেছে আজকে এই পরিবেশটার মধ্যে বইয়া শুয়ে খাইতে। দেহ এখানে বাঁশের মাচা, এই এইটা হলো এই ভাইয়ের বাড়ি। ওনা বইয়া খাওয়া দাওয়ার করুম, বাকিটা খাওয়া দাওয়ার পরে কইতেছি। এই দিলে তোমার কি লাগে রা?
না।
ভাইয়ের মা, ইনি মাসিমণি আমরা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে দিছে। অসংখ্য ধন্যবাদ আপনারে।